পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ভাই, আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ভাই, আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মগরিব ঈশা কেন হয় বলো, ঈশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ভাই, আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। সব প্রথম আমরা ফজরের নামাজ আদায় করি। এই ফজরের নামাজ কিভাবে এসেছিল এবং কেন দুই রাকাত হলো বলছি শুনুন। আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছিল মা হাওয়া এবং পিতা আদমকে। সৃষ্টি করার পর তাদেরকে যখন জান্নাতে ছেড়ে দিয়েছিল, আল্লাহ পাক বলেছিল যে তোমরা জান্নাতে যা ইচ্ছা করবে, কিন্তু একটি ফল আছে, সেই ফলটির নাম হলো গন্ধম ফল, তোমরা সেই ফলটি খাবে না। আর মা হাওয়া এবং পিতা আদম শয়তানের কথা শুনে ভুল করে সেই ফলটি খেয়ে বসলো। সেই ফল খাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাদের দুজনকে দুনিয়ার মধ্যে ফেলে দিল। কোথায়? একজনকে লঙ্কায় এবং একজনকে জেদ্দায়। তারা যখন কান্নাকাটা করছে, ইয়া আল্লাহ পাক আমরা বড় ভুল করেছি, মাফ করো মাফ করো। মাফ তো করেছিল আল্লাহ পাক, কিন্তু কত বছর পর জানেন? সত্তর বছর পর আল্লাহ পাক মাফ করেছিল। সত্তর বছর পর যখন দুজন আবার মিলিত হলো, তখন আল্লাহ পাককে বলছে, ইয়া আল্লাহ পাক আমরা তোমাকে কিভাবে শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক তখন বলছে, আমাকে শুকরিয়া আদায় করতে গেলে তোমাদের চার রাকাত নামাজ পড়তে হবে। কিসের চার রাকাত নামাজ? আমি আল্লাহ আমার নামে দুই রাকাত নামাজ পড়বে আর তোমার বাপ মার নামে দুই রাকাত নামাজ পড়বে। কিন্তু মা হাওয়া এবং পিতা আদম সেই সময় দুই রাকাতই নামাজ পড়েছিল। কেন আল্লাহর কথা শুনলো না? কেন চার রাকাত নামাজ পড়লো না? বলছি শুনুন। গন্ধম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই, গন্ধম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই। আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। কিসের চার রাকাত? আল্লাহর নামে দুই রাকাত পড়ো, বাপ মার নামে দুই রাকাত। আল্লাহর নামে দুই রাকাত পড়ো, বাপ মার নামে দুই রাকাত। দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, ও ভাই দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। কেন? বাপ মা তাদের ছিল না তাই পড়ে দুই রাকাত।
ফজরের এই ঘটনা তাই ফজরে দুই রাকাত। বাপ মাতাদের ছিল না তাই পড়ে দুই রাকাত। ফজরের এই ঘটনা তাই ফজরে দুই রাকাত। হলো মিরাজ এলো নামাজ এ মহাপুরুষকার ও ভাই মহাপুরুষকার। নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ও ভাই আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। ফজরের পর জোহরের নামাজ। জোহরের নামাজ কিভাবে এসছে এবং কেন চার রাকাত হয়েছে বলছি শুনুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, নমরুদের জামানায় ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন মূর্তি পূজা আমি বিশ্বাস করি না, আর এই মূর্তি পূজা ভুল হচ্ছে, আল্লাহ বলে একজন আছে তানাকেই মেনে চলো, তানার নামে সিজদা করো। তখন নমরুদের সেনাবাহিনী নমরুদ আইন করলো যে জ্বলন্ত আগুনের মধ্যে ইব্রাহিম খালিলুল্লাহকে ফেলে দেওয়া হবে। ইব্রাহিম আর খালিলুল্লাহকে যখন জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিল, তখন সেই জ্বলন্ত আগুন কি হলো বলছি শুনুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, সবার মাথা ঝুঁকে যায়। তখন বলে আল্লাহ খালিলুল্লাহ শকর পড়তে হয়, বলে আল্লাহ খালিলুল্লাহ শকর পড়তে হয়, দুই রাকাতে আমার তরে দুই বাপ মার হেসায়, ও গো দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসায়। তখন দুপুর বেলা খালিলুল্লাহ নামাজ পড়ে নেয়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয় গো, সে মোর প্রিয় হয়। কে বলছে? স্বয়ং আল্লাহ পাক বলছে, এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয় গো, সে মোর প্রিয় হয়। তার গায়ের পশম খোদার কসম দোজখ না জ্বালায়, তার গায়ের পশম খোদার কসম দোজখ না জ্বালায়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ভাই আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। জোহরের পর আসরের নামাজ। আসরের নামাজ কিভাবে এসছে এবং কেন চার রেখাত হয়েছে বলছি শুনুন।
সাত সাত দিন মাছের পেটে ছিল ইউনুস নবী। ভাবা যায়, একদিন না দুদিন না তিন দিন না সাত সাত দিন মাছের পেটে আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রেখেছিল। বলুন, সাত সাত দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। কিসের নামাজ? খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, চার রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। ও ভাই, চার রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন ছিল বিকাল বেলা, আধার আলো আকাশেতে করছিল যে খেলা, আধার আলো আকাশেতে করছিল যে খেলা। ওকে মারে নেকি তোমার এ আসরের বেলা, ও ভাই আসরের বেলা। তওবা করো নামাজ পড়ো জপো তসবিহ মালা, তওবা করো নামাজ পড়ো জপো তসবিহ মালা। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ভাই আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। আসরের পর আমরা মাগরিবের নামাজ আদায় করি। মাগরিবের নামাজ কিভাবে এসছে এবং কেন তিন রেখাত হয়েছে? সব নামাজ তো আমরা চার রেখাত নাহলে দুই রেখাত পড়ি, মাগরিবের নামাজ কেন বিজোড় হয়েছে বলছি শুনুন। ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, ঈসা আলাইহিস সালাম তার মার নাম ছিল মা মারিয়াম, তিনি কিন্তু বিনা বাপের সন্তান ছিলেন। তাই তখনকার যুগের ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে রাগাতো, তোমার মা হচ্ছে মা মারিয়াম আর তোমার আব্বা হচ্ছে স্বয়ং আল্লাহ পাক। তাই ঈসা আলাইহিস সালাম খুব দুঃখ পেয়েছিল, দুঃখ পেয়ে তিনি জঙ্গলে চলে গেলেন। আর কি করলেন শুনুন। ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে ঈসা বলে সত্যি কথা নয়, ও ভাই সত্যি কথা নয়। তখন মনের দুঃখে বনে গিয়ে সে কাদা কাদা করে, মনের দুঃখে বনে গিয়ে সে কাদা কাদা করে। চার রাকাতের বদলে ঈশা তিন রাকাত নামাজ পড়ে, ও ভাই চার রাকাতের বদলে ঈশা তিন রাকাত নামাজ পড়ে। কিসের তিন রাকাত? দুই রাকাত খোদার তরে একই রাকাত মার, বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার, বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন ছিল যে ভাই ছিল যে মাগরিব, শনি রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব, শনি রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ভাই, আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। শেষ কথায় আবুল কালাম সাহেব লিখছে, এশার নামাজ কিভাবে এসছে এবং কেন চার রাকাত হয়েছে বলছি শুনুন। খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আল্লাহ বলে ওরে মুসা দেশ ছেড়ে তুই পালা, মুসা দেশ ছেড়ে তুই পালা। তখন মুসা নীল দরিয়ায় আশা মারে নদী হলো ফাঁক, মুসা নীল দরিয়ায় আশা মারে নদী হলো ফাঁক, ও পারেতে মুসা ওঠে ডোবে ফেরাউনের ঝাঁক, ও ভাই ও পারেতে মুসা ওঠে ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠল মুসা তখন ছিল এশা, আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা, আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এই এশার নামাজি এত মহান, এত ফাজিলাত ভাই, এত ফাজিলাত, চার রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, চার রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ও ভাই, আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো দুই কখনো তিন, চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন, চার রাকাত কেন হয়?